আল্লাহ নবীকে বলে দিলেন, নবী রাতের অন্ধকারে তুমি কেন কোরআনের কথা বলবা?
আল্লাহ নবীকে বলে দিলেন, নবী রাতের অন্ধকারে তুমি কেন কোরআনের কথা বলবা?
তুমি কোন কারণে দিনের প্রকাশ্যে দিবালোকে কোরআনের কথা বলতে পারো না?
তুমি কোন কারণে দিনের দিবালোকে কথা বলতে
নবী বলে, আল্লাহ, রাষ্ট্রপতি হলো আবু জেহেল, আবু লাহাব, এই দেশের পরিচালনা করে তারা, চাবিকাঠি তাদের কাছে, ক্ষমতা তাদের কাছে।
বলে, আল্লাহ, রাষ্ট্রপতি হলো আবু জেহেল, আবু লাহাব, এই দেশের পরিচালনা করে তারা,
আল্লাহ, ক্ষমতা এমন কায়দায় তারা ব্যবহার করে, আমি বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কোরআনের কথা বলবো এটা তারা দিতে চায় না।
আল্লাহ ক্ষমতা এমন কায়দায় তারা ব্যবহার করে, আমি বিশ্ব নবী এটা তারা দিতে চায় না।
আল্লাহ পাক বলে, নবী খবরদার, ইয়া আইয়ুহার রাসূল, কোরআনুল কারীমে আল্লাহ বিভিন্ন জায়গায় ইয়া দাউদ, ইয়া সুলাইমান, ইয়া আইয়ুব বলে নবীকে ডেকেছেন, কিন্তু আমার নবীকে আল্লাহ কোন জায়গায় ইয়া মুহাম্মদ বলে ডাকে নাই।
আল্লাহ পাক বলে, নবী খবরদার, ইয়া আইয়ুহার রাসূল, কোরআনুল কারীমে ইয়া দাউদ, ইয়া সুলাইমান, ইয়া নবীকে ডেকেছেন, কিন্তু আমার নবীকে আল্লাহ কোন জায়গায় ইয়া মুহাম্মদ বলে ডাকে নাই।
আমার আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহান নবী, ইয়া আইয়ুহার রাসূল, বাল্লিগ মা উনজিলা, নবী তোমার পরে আমি আল্লাহ হেরা পর্বতের গুহার মধ্যে যে কোরআন নাযিল করলাম, ও দোস্ত আমার, এই মক্কায় এমন কোন ঘর থাকবে না, পরিবার থাকবে না, নেতা নেত্রী থাকবে না, যেখানে আমি আল্লাহ রব্বুল আলামিনের কোরআনের বাণী পৌঁছাবে না।
আমার আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহান নবী, ইয়া আইয়ুহার রাসূল, নবী, আল্লাহ হেরা গুহার মধ্যে কোরআন নাযিল করলাম। ও দোস্ত ঘর থাকবে না, থাকবে না, আল্লাহ রব্বুল আলামিনের কোরআনের পৌঁছাবে না।
বন্ধুরা আমার, ভাইরা আমার, আল্লাহর নবীজি বাড়ি থেকে চলে আসলেন।
ভাইরা আমার, আল্লাহর নবীজি বাড়ি থেকে চলে আসলেন।
নবীকে বললেন, ইয়াসিমুকা মিনান নাস, নবী তোমার কোরআনের হক কথা বলার কারণে মানুষের যত বাধা বিপত্তি আছে সকল বাধা বিপত্তিকে আমি আল্লাহ দূরীভূত করে আমার জমিনে আমার আল্লাহর কোরআনের ব্যবস্থা আমি আল্লাহ করে দেব।
নবীকে বললেন, নবী, কোরআনের কথা বলার কারণে মানুষের যত বাধা বিপত্তি আছে বাধা আমি আল্লাহ করে আমার জমিনে আমার আল্লাহর কোরআনের ব্যবস্থা আল্লাহ করে দেব।
বলুন সুবহানাল্লাহ। ভাইরা, আল্লাহ নিজেই রসুলকে বলে দিলেন যে নবী তুমি নবী হতে পারো, তোমার পরে কোরআন দিলাম, কিন্তু নবী তুমি নিজেও যখন কোরআনের প্রসার করবা, দিন কায়েমের আন্দোলন মানুষের কাছে পৌঁছাবা, তোমাকেও তারা বাধা দেবে,
ভাইরা, আল্লাহ নিজেই রাসূলকে বলে দিলেন যে নবী তুমি নবী হতে পারো, কোরআন দিলাম, কিন্তু নবী তুমি নিজেও যখন কোরআনের প্রচার করবা, দিন কায়েমের আন্দোলন মানুষের কাছে পৌঁছবা, তোমাকেও তারা বাধা দেবে,
ঠিক না?
ঠিক না?
তাহলে আমরা যখন কোরআনের কথা বলবো আমাদের বাধা কম আসবে না বেশি আসবে?
তাহলে আমরা যখন কোরআনের কথা বলবো কম আসবে না বেশি আসবে?
কত বলেন, কম না বেশি?
কত বলেন? কম না বেশি?
হত্যা করেছে, মামলা করেছে, এই কোরআনের কথা বলার কারণে আয়না ঘরের ভিতরে ব্রিগেডিয়ার আব্দুল্লাহিল আমান আজমি, এদেশের একজন আমিরের সাবেক আমিরে জামাতের সন্তান, সেনাবাহিনী অফিসার হওয়ার পরেও তাকে আয়না ঘরের ভিতরে আবদ্ধ করে রেখেছিল জালিম সরকার।
হত্যা করেছে, মামলা করেছে, কারণে ভিতরে ব্রিগেডিয়ার দেশের একজন সেনাবাহিনী তাকে আয়নার ভিতরে রেখেছিল, সরকার, ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা? হিরো ভাইরা, শুধু একজন না, হাজার হাজার মানুষ, বিশেষ করে মসজিদের ইমাম, মাদ্রাসার মুহতামিম, কোরআনের দাওয়াত যারা মানুষের কাছে পৌঁছানোর জন্য যারা তৈরি ছিল, যারা কোরআনপন্থী, যারা আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার স্বপ্ন যারা দেখত, তাদের জীবনের কোনো মূল্য ছিল না।
হিরো ভাইরা, একজন না, হাজার হাজার মানুষ, বিশেষ করে মসজিদের ইমাম, মাদ্রাসার মুহতামিম, দাওয়াত যারা মানুষের কাছে পৌঁছানোর জন্য যারা তৈরি ছিল, যারা কোরআনপন্থী, যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার স্বপ্ন যারা দেখত, তাদের জীবনের কোনো মূল্য ছিল না।
কথা বলুন ঠিক কিনা?
ঠিক কিনা?
ঠিক কিনা?
ঠিক কিনা?
বিভিন্ন সময় অকথ্যভাবে গালিগালাজ, অশালীন ভাষায় কথা বলা, পুলিশ দিয়ে অমানবিক অত্যাচার করা, নির্যাতন করা, সব জুলুমের অবসান একদিন ঘটেছে।
বিভিন্ন সময় অকথ্যভাবে গালিগালাজ, অশালীন ভাষায় কথা বলা, পুলিশ দিয়ে অমানবিক অত্যাচার করা, নির্যাতন করা, সব জুলুমের অবসান একদিন ঘটেছে, ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা? বন্ধুরা আমার, ভাইয়ের আমার, আমার নবীজি সাফা পর্বতের চূড়ার পরে চলে গেলেন।
বন্ধুরা আমার, ভাইয়ের আমার, আমার নবীজি সাফা চলে গেলেন।
তিনি ঘোষণা দিয়ে দিলেন, লা ইলাহা
তিনি ঘোষণা দিয়ে
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আচ্ছা বলেন, এই যে কালেমা আমরা তাবলিগ বলি, সরমনা বলি, আটরশি বলি, এলডিপি বলি, বিএলডিপি বলি, জাডা মার্কা বলি, কুলো মার্কা বলি, আর যাই বলেন না কেন, এই যে কালেমা তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই কালেমার পরে আমাদের কোনো কারোর ওজর আপত্তি ছিল?
আচ্ছা বলেন, এই যে কালেমা আমরা তাবলীগ বলি, সরমনা বলি, আটরশি বলি, এলডিপি বলি, বিএলডিপি বলি, সাদা মার্কা বলি, কুলো মার্কা বলি, আর যাই বলেন না কেন, এই যে কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কালেমার পরে আমাদের কোনো কারো ওজর আপত্তি ছিল?
আছে এখন?
আছে এখন?
ছিল কারোর?
ছিল কারোর?
কিন্তু কাফেরদের ছিল, আবু জেহেলের ছিল।
কিন্তু কাফেরদের ছিল, আবু জেহেলের ছিল।
কারণ ইসলামকে নিয়ে যারা গবেষণা করে, বামপন্থী রামপন্থী যারা, ইসলাম এবং মুসলিম জাতিসত্তাকে যারা পছন্দ করে না, দিন কায়েমকে যারা পছন্দ করে না, ভালোবাসে না, আল্লাহর আইন দিয়ে দেশ চলুক, সমাজ চলুক, কলকারখানা চলুক, ফ্যাক্টরি চলুক, এটা যারা চায় না তারাই কোরআনের এই কালেমাকে কালেমার বিরোধিতা করে।
কারণ ইসলামকে নিয়ে যারা গবেষণা করে, বামপন্থী রামপন্থী যারা, ইসলাম এবং মুসলিম জাতিসত্তাকে যারা পছন্দ করে না, দিন কায়েমকে যারা পছন্দ করে না, ভালোবাসে না, আল্লাহর আইন দিয়ে দেশ চলুক, সমাজ চলুক, কলকারখানা চলুক, ফ্যাক্টরি চলুক, চায় না, তারাই কোরআনের এই কালেমাকে বিরোধিতা করে।
কারণ আল্লাহর নবী যখন সাফা পর্বতে চড়ার পরে এই কালেমা তয়্যিবা, কালেমা শাহাদাত, আল্লাহর দ্বীনের রুবুবিয়াত ঘোষণা করেছিল, আবু জেহেল সরাসরি আমার নবীকে বাধা দিয়েছিল।
কারণ আল্লাহর নবী যখন সাফা তোলার পরে এই কালেমা তাইয়্যিবা, শাহাদাত আল্লাহর দ্বীনের রুবুবিয়্যাত ঘোষণা করেছিল, আবু জেহেল সরাসরি আমার নবীকে বাধা দিয়েছিল।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
কারণ এই কালেমার মধ্যে রয়েছে দুইটা অংশ।
কারণ এই কালেমার মধ্যে রয়েছে দুইটা অংশ।
জোরে বলেন কয়টা অংশ?
কয়টা অংশ?
আর জোরে বলেন কয়টা?
কয়টা?
একটা হলো তাওহীদ, আর একটা হলো নবীজির রিসালাত।
একটা হলো তাওহীদ, আর একটা হলো নবীজির রিসালাত।
তাওহীদ মানে আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নাই।
তাওহীদ মানে আল্লাহ ছাড়া দাতা নাই,
ঈমান আনার পরে একমাত্র আপাদমস্তক অবনত করতে হবে আল্লাহ রব্বুল আলামিন, তাকে ছাড়া অন্যের সামনে নয়।
দাতা নাই। আনার পরে একমাত্র অবনত করতে হবে আল্লাহ রাব্বুল আলামিন, তাকে ছাড়া
কথা বলুন ঠিক কিনা? এখন আবু জেহেল দেখলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি এই মক্কায় এই কোরআন যদি প্রতিষ্ঠা করে ফেলে, বিজয়ী করে ফেলে, তাহলে পরে আমাদের যে ক্ষমতা, আমাদের যে দীর্ঘদিনের ক্ষমতা থাকার যে একটা স্বপ্ন, মানসিকতা, এইটা তো পূরণ হবে না।
এখন আবু জেহেল দেখলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি এই মক্কায় এই কোরআন যদি প্রতিষ্ঠা করে ফেলে, বিজয়ী করে ফেলে, তাহলে পরে আমাদের যে ক্ষমতা, আমাদের যে দীর্ঘদিনের ক্ষমতা থাকার যে একটা স্বপ্ন, মানসিকতা, এইটা তো হবে না।
কারণ কোরআন যখন মানুষ বোঝে, কোরআন যখন সত্যটাকে যখন মানুষ মেনে নেয়, তখন অবৈধভাবে যারা ক্ষমতায় টিকে থাকতে চায় তারা বেশি দিন ক্ষমতায় টিকে থাকতে পারে না।
কোরআন যখন মানুষ বোঝে, কোরআন যখন সত্যটাকে যখন মেনে নেয়, তখন অবৈধভাবে যারা ক্ষমতায় টিকে থাকতে চায় তারা বেশি দিন ক্ষমতায় টিকে থাকতে পারে না।
কথা বলুন ঠিক না বে ঠিক?
ঠিক?
বন্ধুগণের আমার ভাইয়েরা, আমার নবীজি প্রকাশ্যে কোরআনের কথা যখন মক্কা নগরীতে বলেছেন, আবু জেহেল সরকারি বাহিনী নবীর বিরুদ্ধে লেলিয়ে দিল।
আমার ভাইয়েরা, আমার নবীজি প্রকাশ্যে কোরআনের কথা যখন মক্কা নগরীতে বলেছেন, সরকারি বাহিনী লেলিয়ে দিল।
সরকারি প্রশাসন আমার নবীকে বন্দী করলো, গ্রেপ্তার করে নিয়ে গেল।
করে নিয়ে গেল।
এক বছর দুই বছর নয়, 3 বছর পর্যন্ত আমার নবীকে তারা জেলখানার ভিতরে বন্দী করে রাখলো।
এক বছর দুই বছর নয়, 3 বছর পর্যন্ত আমার নবীকে তারা জেলখানার ভিতরে বন্দী করে রাখলো।
সিরাতে ইবনে হিশাম প্রমাণ করেছে আমার নবীকে তারা খাদ্য দিত না, কাঁচা কাঁচা বাবলা পাতা পর্যন্ত আমার নবী জেলখানার ভিতরে চিবিয়ে চিবিয়ে খেয়েছিল।
হিসাব প্রমাণ করেছে আমার নবীকে তারা খাদ্য দিত না, কাঁচা কাঁচা বাবলা পাতা পর্যন্ত আমার নবী জেলখানার ভিতরে
কি অমানবিক অত্যাচার, কি জুলুম, কি নির্যাতন!
কি অমানবিক অত্যাচার, কি জুলুম, কি নির্যাতন!
আমার রাসূল কি কারোর বিরুদ্ধে কথা বলেছিল?
আমার রাসূল কি কারোর কথা বলেছিল?
কথা বলেন, কোন এতিমের সম্পদ ভক্ষণ করেছিল?
কথা বলেন, কোন এতিমের সম্পদ করেছিল?
নিশ্চয়ই না।